আমি মাছগুলো কেটে নেবো। দেখো কত বড় বড়, এগুলো লাইলন টিকা বলে মাছগুলোকে, বড় বড় তেলাপিয়া না তেলাপিয়া মাছ আমি কেটে নেবো। বন্ধুরা লোটে মাছ, লোটে মাছগুলো আমি কেটে নেব। লোটে মাছ কিন্তু খুব নরম, তুলতুল তুলতুল করে, কোনোদিন খেতে। মাছ না না ডাকছে না। তো মাছগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। তো মশলা পেস্ট করে নিচ্ছি আমি। লোটে মাছ রান্না করব, তার জন্য মশলা করে নিলাম। তো টমেটো কেটে নিচ্ছি আমি লোটে মাছের জন্য। টমেটো কাটা হয়ে গেল, ধনে পাতা নিয়ে নিলাম। তো কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর ভেজে একটু লাল করে ভেজে নেবো। তো পেঁয়াজ আবার লাল করে ভেজে নিয়ে গেছে, মশলা দিয়ে দিচ্ছি। পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নেবো একটু। কুচানো টমেটোগুলো দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিচ্ছি, হলুদ পাউডার দিয়ে দিলাম। এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কার পাউডার দিয়ে দিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এবার সুন্দর করে কষিয়ে নেব মশলা। এগুলো কুচিয়ে নিচ্ছি।
হতেই হবে।
হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। রাখা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। তোমার লোটে মাছ রান্না হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব।
লোটে মাছ দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে, ভাতও আছে সাথে।
ঠিক আছে, দেখি আজকে লোটে মাছ দিয়ে রুটি দিয়ে খেয়ে দেখি, খেতে পারবো তো?
নে দে না, মুখে না, মুখে নাই।
লোটে মাছ দিয়ে রুটি দিয়ে খাওয়া হচ্ছে আজকে। ভালো টেস্ট হয়েছে কিন্তু, সুন্দর হয়েছে তো, ভালো লাগছে রুটি দিয়ে।
হ্যাঁ ভালো হয়েছে না?
রুটি দিয়ে ভালো হচ্ছে।
লোটে মাছ এমনি যায় গলে যায়।
হ্যাঁ,
এই দেখ,
খেয়ে দেখো কত সুন্দর লাগে।
এই ফার্স্ট টাইম লোটে মাছ আর রুটি খাচ্ছি, খুব টেস্টি, তোমরা বাড়িতে বানিয়ে খেও। ও
তো বুঝকি ভাত নিয়ে নিলাম, ভাত দিয়ে খাচ্ছি একটু। বাবু তুমি খাচ্ছ তো? হ্যাঁ খাও ভাত। তো কেমন হয়েছে বুঝকি খাওয়া আজকে কেমন?
টেস্টি তো, মাংসের দিয়ে টেস্টি হয়েছে লোটে মাছ দিয়ে, কিন্তু ঝাল হয়ে গেছে। ঠিক আছে, ঝাল ঝাল মাল না হলে ভালো লাগে না।
ঠিক আছে, আবার কত যাবে, এটুকু না হলে ভালো লাগে না।
ও এই না। যাই বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। বাই।
বাই।